দেশি চুলায় মদের রমরমা কারখানায় বিশালগড় থানার পুলিশের হানা। জানা গেছে, বিশালগড় থানার অন্তর্গত পূর্ব চাম্পামুড়া এলাকার গৌরাঙ্গ শীল ও চন্দনা দেববর্মার বাড়িতে দীর্ঘদিন ধরে দেশি চুলায় মদ তৈরি করে এবং তা এলাকার যুবকদের হাতে তুলে দিয়ে এলাকার পরিবেশ নষ্ট করছে। অবশেষে বুধবার দুপুরে বিশালগড় থানার ওসি বিজয় দাসের কাছে এই মদের কারখানার গোপন খবর যায়। ওসি বিজয় দাসের নির্দেশে থানার সাব ইন্সপেক্টর রামমোহন দেববর্মা এবং অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর অরুণ দেববর্মার নেতৃত্বে বিশাল পুলিশ ও টিএসআর বাহিনী ওই এলাকার গৌরাঙ্গ শীল এবং চন্দনা দেববর্মার বাড়িতে হানা দেয়। পুলিশ এই দুই বাড়ি থেকে মোট 170 লিটার দেশি চোলাই মদ সহ মদ তৈরিতে ব্যবহৃত পচা ভাত সহ মদ তৈরির বিভিন্ন সরঞ্জাম ভেঙে গুঁড়িয়ে দেয়। এদিন দেখা গেছে, চন্দনা দেববর্মা পুলিশের সাথে তর্কে জড়িয়ে পড়ে এডিসি এলাকায় মদ তৈরি করছে, সেখানে না গিয়ে কেন ওনার বাড়িতে পুলিশ অভিযানে আসলো। পুলিশ ও চন্দনা দেববর্মাকে জবাব দেয় যে তাদের বাড়িতে তৈরি করা মদ খেয়ে এলাকার যুব সমাজ নষ্ট হচ্ছে। এদিন এই মত বিরোধী অভিযানে আসা সাব ইন্সপেক্টর রামমোহন দেববর্মা সাংবাদিকদের জানিয়েছেন, চন্দনা দেববর্মা এবং গৌরাঙ্গ শীলের বিরুদ্ধে পুলিশ Tripura এক্সাইজ আইনে একটি মামলা গ্রহণ করবে।
পূর্ব চাম্পামুড়া, এই চন্দনা দেববর্মা, তার স্বামীর নাম হচ্ছে মৃত নিমাই শীল, মানে নিমাই সিনহা। তারপরে আরেকজন নাম, তার পাশেরই আরেকটা গড় আছে, এটা হচ্ছে গৌরাঙ্গ সিনহা। তার বাবার নাম লেট বিনীত বিহারী সিনহা, ইয় পূর্ব চাম্পামুড়া শীল।
হ্যাঁ।
তারপরে আমরা ইয়েতে গোপন খবরের ভিত্তিতে আইসে আইএসআইরা, তারা এখানে আইএসআইরা বাংলা মধ্যে কারখানা পাইছে। আমরা দুনো বাড়ির থেকে যে তারা যে কারখানার ভিতর থেকে যে যে মালগুলি পাইছে, ভাতের ইয়, এইগুলি সমস্ত কিছু আমরা এটা ডেস্ট্রয় করা হয়েছে আর কি, ধ্বংস করা হয়েছে। এরপরে মদ আছে অনুমান টোটাল প্রায় 170 বা 80 এরকম অ্যাপ্রক্স।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.